সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে পরিচয় করে দিব আমি যে ঘরটায় কাজ করতাম, এই ঘরের মানে সবগুলা তথ্য আজকে আপনাদেরকে দেব। এই যে দেখেন, এটা হচ্ছে বেলকনি, এটা আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বেলকনি। ওই যে দেখেন না, ওই পাশে আরেকটা হচ্ছে বেলকনি। তো এই যে দেখেন, এই হচ্ছে একটা রুম, এই হচ্ছে একটা রুম। আর এই মাঝখানে এই যেটা, এইটা হচ্ছে ফাঁচিস, ওই পাশে আরেকটা রুম আছে। তো আমি ওইদিকে যাইতেছি, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আমি ওইদিকে যাইতেছি, আমি এখন আপনাদেরকে দেখাইবো, সম্পূর্ণ ঘরটাই দেখাবো আপনাদেরকে। তো আসলে এই ঘরে কাজ করতেছি দীর্ঘদিন যাবৎ, প্রায় 3 মাসের মতো হয়ে গেছে এই ঘরে কাজ করতেছি। তো ঘরের কাজটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এই জায়গায় কিন্তু, এখানে কিন্তু আবার এটা রেডি, এখানে কিন্তু কোনো রুম নাই। এই জায়গাটা কিন্তু ছাদ হইছে, ছাদ। এই জায়গাটা পুরাটাই খোলা নিচে, ঠিক আছে। তো এই জায়গায় আবার ওইদিকে ওই পাশে কিন্তু বাথরুম আছে। আর এই যে এই হচ্ছে ফাঁকঘর, মানে কিচেন রুম এটি। এই যে দেখেন মিস্ত্রি কাম করতেছে ফাঁকের ঘরে, এটা আমরা বলি সিলেটি ভাষা চিফনি চুলা বলে। তো ওই যে দেখেন চিফনি চুলাটা, এই জায়গায় কাজ চলতেছে। এটা হচ্ছে ফাঁকের ঘর, মানে ফাঁকঘর। আর এই যে দেখেন ডাইনিং রুম আর একটা বেডরুম আর কি। এই যে দেখেন আরেক মিস্ত্রি কারেন্টের কাম করতেছে। তো উনিও কারেন্টের কাজের জন্য খুব ভালো একজন অভিজ্ঞ মিস্ত্রি। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে ওনার সাথেও যোগাযোগ করতে পারবেন, আমার কমেন্ট বক্সে যোগাযোগ করলে ওনাকেও হয়ে যাবেন। উনি আসলে ভালো ইলেকট্রিক কাজ করে থাকে। তো এই যে দেখেন, এইটা হচ্ছে বেডরুম, এটাও হচ্ছে বেডরুম, মানে এই একটা রুম, দুইটা রুম আর ফাঁকঘর তিন রুম। এটা হচ্ছে খোলামেলা ডাইনিং রুম, এটা কিন্তু বসার মেন হল, ঠিক আছে। আর এইদিকে একটা রুম, চারটা রুম, আর ওইদিকে একটা রুম, পাঁচটা রুম। তো পাঁচটা রুম মিলাইয়া কিন্তু এই পুরা ঘরটাই হইছে। তো আসলে এই ঘরটা কাজ করতে প্রায় কমপ্লিট করতে মনে করেন এই 20 থেকে 25 লাখ টাকা যাবে আনুমানিক বলতেছি আর কি। তো এরকমই যাবে। এক ভাই আমার কাছে জানতে চেয়েছিলেন যে এই ঘরটা কাজ করতে কত টাকা খরচ হবে। তো আমি এই ভাইকে উদ্দেশ্য করে বলছি যে এই ঘরটা কাজ করতে মনে করেন এই 20 থেকে 25 লাখ টাকা যাবে। তো আসলে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যে ভাইকে উদ্দেশ্য করে আমি এই ভিডিওটা করা, তো উনি আমার কাছে জানতে চেয়েছিলেন যে এই ঘরটা কাজ করতে কত টাকা খরচ হয়েছে বা কয়টা রুম আছে। তো আমি দেখাইলাম, এইখানে কিন্তু পাঁচটা রুম আছে, দুইটা বাথরুম আছে। আর এটা কিন্তু মেইন হল, এটা কিন্তু ডাইরেক্ট, এটা কিন্তু বসার রুম আর কি, ঠিক আছে। তো আর এই যে আমার এখানে কিন্তু কাঠের কাজও চলতেছে, এই ইলেকট্রিক কাজও চলতেছে, রাজের কাজও চলতেছে, তো পুরা কাজই চলতেছে। তো এখানে কিন্তু আসলে আমি একজন লেবার মানুষ, কাজ করি আর আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আমার এখানে কিন্তু উস্তাদ আছে, এই যে দেখেন মকদ্দুস, উনি কিন্তু আমার উস্তাদ, ঠিক আছে, উনি কিন্তু আমার উস্তাদ। তো ওনার সাথেই আমি কাজ করি, উনি কিন্তু কন্ট্রাক্টর মানুষ। আর এই যে উনি কিন্তু কাঠ মিস্ত্রি কন্ট্রাক্টর, কাঠের মিস্ত্রি, উনি কন্ট্রাক্টে নিয়ে কাজ করে থাকেন। আর ওনার সাথে উনি লেবার, আর আমিও একজন লেবার, ঠিক আছে, আমিও একজন লেবার মানুষ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা আজ পর্যন্ত এখানেই। অবশ্য এই নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসবো, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।